এই উৎসবের কথা শুনে কারো কারো মনে হতে পারে এদের মাথায় মগজ নয়, আছে কেবল গরুর গোবর। এই উৎসবের নাম কবরস্থান উৎসব, যেখানে কেউ কবরস্থানে আগুন জ্বালিয়ে খাবার রান্না করছে, কেউ মৃতের ছাই শরীরে মেখে নিচ্ছে, আবার কেউ জীবন্ত মুরগি কামড়ে রক্তপান করছে, কেউ হাড় চিবুচ্ছে। এ যেন এক অদ্ভুত পৌরাণিক দৃশ্য। ভয়ঙ্কর শোনালেও কবরস্থান উৎসবে এভাবেই তারা দেবীর প্রতি ভক্তি প্রকাশ করে। তাদের বিশ্বাস, মৃত্যুর অন্ধকার পেরিয়েই জীবনের আলো ধরা দেয়। ভারতের তামিলনাড়ুর অঙ্গলা পারমেশ্বরী মন্দিরে প্রতি বছর হাজার হাজার মানুষ ভিড় জমায়। মহাশিবরাত্রির ঠিক পরের দিন শুরু হয় মায়ানকোলাই বা কবরস্থান উৎসব। দুপুর থেকে ভক্তরা মন্দিরে অদ্ভুত আচার পালন করে। তারপর দীর্ঘ মিছিল নিয়ে কবরস্থানের দিকে যাত্রা শুরু করে। হাতে থাকে রঙিন পতাকা, মুখে দেবীর নাম আর চোখে এক ধরনের অদ্ভুত উন্মাদনা। কবরস্থানে পৌঁছে তারা আগুন জ্বালিয়ে রান্না করে খাবার। সেই খাবার দেবীর জন্য নিবেদন করা হয়। তারপর তারা নিজেরাও খায়। চারদিকে তখন ধোঁয়ার গন্ধ, রান্নার শব্দ আর মন্ত্রপাঠ মিলেমিশে এক ভয়ঙ্কর পরিবেশ তৈরি করে।
ডায়ালগ সুবাসিত টয়লেট ক্লিনার, যার পাওয়ার প্লাস ফর্মুলা টয়লেটের কোনায় কোনায় পৌঁছে 99.99% জীবাণু ধ্বংস করে।
রিমার্ক.
কিন্তু এখানেই শেষ নয়। কেউ মৃতদেহ পোড়ানো চিতার ছাই হাতে তুলে শরীরে মেখে নেয়, কেউ জীবন্ত মুরগি কামড় দেয়, রক্ত চুষে খায়, আবার কেউ হাড় চিবোতে থাকে। দেখে মনে হবে যেন প্রাচীন কোনো পৌরাণিক কাহিনী চোখের সামনে জীবন্ত হয়ে উঠেছে। তাদের বিশ্বাস, দেবী অঙ্গলা পারমেশ্বরী এই আচারে সন্তুষ্ট হন। জীবনের সঙ্গে মৃত্যুর সম্পর্ক এখানে এক ভয়ঙ্কর প্রতীকে প্রকাশ পায়। ভক্তরা মনে করে, মৃতদের ছাই মেখে জীবন্ত প্রাণীর রক্ত পান করে তারা এক ধরনের শক্তি পায়, যা তাদের জীবনের অন্ধকার থেকে আলোয় নিয়ে যায়। রাত বাড়তে থাকে, কিন্তু উৎসব শেষ হয় না। আগুনের লেলিহান শিখা, ছাইয়ের গন্ধ, মন্ত্রের আওয়াজ আর ভক্তদের উন্মাদনা, সব মিলিয়ে মনে হবে যেন এক অদ্ভুত জগতের ভেতরে ঢুকে পড়েছে সবাই। News desk, RTV.